বন্ধুরা, আমাদের বাড়ির সন্তান যদি বিরূপ আচরণ করে, বাবা মার কথা না শোনে, বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে গিয়ে বিভিন্ন রকম নেশা ভাঙে সংযুক্ত হয়ে যায়, বা যারা আরও ছোট সন্তান অর্থাৎ আরও ছোট বাচ্চা, তাদের পড়াশোনায় মনোনিবেশ না হওয়া, অনেক চেষ্টা করেও তারা পড়াশোনা করতে পারছেন না বা কোনোভাবে ভীষণভাবেই খারাপ আচরণ করছে, বাবা মার কোনো কথাই শুনতে চাইছে না, এইরকম সন্তানদের ক্ষেত্রে নানা রকম যখন বিরূপত্ব সৃষ্টি হয়, সন্তানদের থেকে যখন নানা রকমের দুঃখ কষ্ট আসে, তখন কিন্তু আমাদের সকলের মনের মধ্যে ভীষণভাবেই খারাপ লাগা শুরু হয়ে যায় এবং আমরা চিন্তা করতে থাকি কি উপায় আছে, কিভাবে আমরা এর নিস্তার পাবো, কিভাবে আমার সন্তানটা আবার সুসন্তান হবে, কিভাবে তার পড়াশোনায় মন বসবে, কুসঙ্গ সে ত্যাগ করবে, খারাপ ছেলেদের সাথে মিশবে না, নেশা ভাঙ থেকে দূরে সরে আসবে, এইরকম উপায় আমরা খুঁজতে থাকি। বন্ধুরা, আজকে সহজ ভাষা ধর্মকথায় আপনাদের হাতে তুলে দেবো সেই রকমই একটা বিশেষ উপায়। আমি Acharya Ritwik Chakraborty সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আমরা সহজ ভাষা ধর্মকথার বিভিন্ন পর্বে বিভিন্ন রকম জটিল সমস্যার শাস্ত্রীয় সমাধান নিয়ে আসি, জ্যোতিষগত দিক থেকে, বাস্তুগত দিক থেকে। বন্ধুরা, আপনারা যদি সেই সমস্ত সমাধান নিয়মিত পেতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই আপনাদের এই প্রিয় চ্যানেল, নিজের চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি আজকের বিশেষ উপায়। এই উপায়টা আপনারা করতে পারেন যে কোনো অমাবস্যা তিথিতে। যদি আপনাদের আশেপাশে অমাবস্যা তিথি নেই, এই রকম পরিস্থিতি থাকে, তাহলে যে কোনো মঙ্গলবার আপনারা এই প্রয়োগ করবেন। এই প্রয়োগ করতে গেলে আপনাদের কি লাগবে? শুধুমাত্র লাগবে নিম পাতা। নিম পাতা দিয়েই আপনারা করতে পারেন। বিরূপ সন্তানকে, যে সন্তান বিগড়ে গেছে সেই সন্তানকে আবার সঠিকভাবে সঠিক রাস্তায় নিয়ে আসতে, তাও আবার তাকে না জানিয়েই করা যাবে। অর্থাৎ এমন সময় আমার অনেক বন্ধুবান্ধব আমাকে প্রশ্ন করে, আমার অনেক দর্শক বন্ধু প্রশ্ন করে, ক্লায়েন্ট প্রশ্ন করে যে তুমি যে আপনি যে সমস্তগুলো বলেছেন প্রয়োগ, সে সমস্ত প্রয়োগ আমরা করতে পারি না, তার কারণ সেগুলো তো সন্তানদের জানিয়ে করতে হবে। অনেক সময় এমন হয় যে সন্তানরা করতে চায় না, তাহলে এই প্রয়োগ কিন্তু আপনারা নিজেরাই করতে পারবেন, সন্তানদের জানাতে হবে না। তাই জন্য একটা অ্যাডভান্টেজ আছে এই প্রয়োগে। তাহলে যেটা বলছিলাম, এই প্রয়োগ আপনাদের কবে করতে হবে? যে কোনো মঙ্গলবার করতে পারেন বা অমাবস্যা তিথি চয়েস করবেন, অমাবস্যা তিথিতেও আপনারা করতে পারেন। কি করতে হবে? প্রথমে মঙ্গলবার দিন কোনো একটা বা অমাবস্যা তিথিতে যেদিন আপনারা করবেন সেদিন কোনো নিম গাছের কাছে যাবেন একটু জল নিয়ে। প্রথমে আগে নিম গাছের গোড়ায় জল দেবেন এবং মনে মনে প্রার্থনা করবেন বৃক্ষের কাছে, নিম গাছের কাছে, যে আপনারা যে প্রয়োগের জন্য, যে উপায়ের জন্য নিয়ে যাচ্ছেন তার পাতা, সেটা যেন সঠিকভাবে সঠিক রাস্তায় যেন সেই প্রয়োগটা থাকে এবং আপনাদের যেন উপকার লাভ হয়। এটা প্রথমে আগে হাত জোড় করে প্রার্থনা করবেন এবং আপনাদের মনের ইচ্ছেটা কেন নিচ্ছেন সেটা নিম গাছকে জানাবেন। জানিয়ে নেওয়ার পরে আপনারা ওখান থেকে 21টা পাতা এরকম চয়েস করবেন, 21টা পাতা তুলে নিয়ে আসবেন, 21টা পাতা তুলে নিয়ে আসবেন। শুদ্ধভাবে যাবেন, শুদ্ধ বস্ত্র পরিহিত হয়ে যাবেন, যে সমস্ত জামা কাপড়গুলো যাবেন পরে শুদ্ধভাবে, অর্থাৎ স্নান করে শুদ্ধ বস্ত্র পরিহিত হয়ে আপনাদের যেতে হবে এবং প্রণাম করে গাছের গোড়ায় জল দিয়ে 21টা পাতা তুলে নিয়ে আসতে হবে। তুলে নিয়ে আসার পরে বাড়িতে এসে আপনারা এই যে নিম গাছের পাতা, তার যে এই শিক অংশটা, অর্থাৎ এই যে শিরা অংশটা, এটা আপনাদের প্রয়োগে লাগবে, পাতাগুলো লাগবে না। আপনারা পাতাগুলোকে ছাড়িয়ে নিয়ে এই ডাঁটি অংশ, যেটা শিরা অংশ, এই অংশটা বার করে নেবেন। এইভাবে টানলেই পাতাগুলো বেরিয়ে আসবে এবং আপনাদের এই ডাঁটিটা আপনারা পেয়ে যাবেন। এই রকমভাবে 21টা নিম পাতার এই শিরা বা এই ডাঁটি অংশ আপনাদের নিতে হবে। নিয়ে নিলেন, নেওয়ার পরে একটা লাল সুতো দিয়ে ওই 21টা ডাঁটি বা শিরা অংশকে আপনারা একসাথে বাঁধবেন। কবার প্যাচ দেবেন? 21 বার আপনারা ওটাকে প্যাচ দেবেন। এবং মন্ত্র যেটা বলবেন, মন্ত্রটা হচ্ছে ওং ক্রিং কালিকায় নম, ওং ক্রিং কালিকায় নম বলবেন, 21 বার বলবেন, 21টা প্যাচ ঘোরাবেন। ওং ক্রিং কালিকায় নম, ওং ক্রিং কালিকায় নম, ওং ক্রিং কালিকায় নম, লাল সুতো দিয়ে 21 বার জড়াবেন। জড়িয়ে ওটাকে বেঁধে নিলেন এবং এই যে ডাঁটা, যে শিরা দিয়ে যে 21টা প্যাচ আপনারা তৈরি করে নিলেন, মা ভগবতী মা কালীকে স্মরণ করে আপনাদের সন্তানের যে সঠিক রাস্তায় যেন আসে, তারা পড়াশোনার দিকে যেন আসে, যার যে মনস্কামনা, নেশাবাং থেকে দূরে থাকে কেউ বলবেন, যার যেটা মনস্কামনা সন্তানকে যে যেভাবে দেখতে চাইছেন সেটা মায়ের কাছে মনে মনে প্রার্থনা করে তার বালিশের নিচে বা যেখানে সে মাথা দিয়ে শোয় সেই দিকে বিছানার নিচে চুপচাপ ঢুকিয়ে রেখে দিন, কিচ্ছু বলার দরকার নেই কাউকে। দেখবেন আস্তে আস্তে 3 মাসের মধ্যে রেজাল্ট হবে। আস্তে আস্তে আপনাদের সন্তানের উপর থেকে মাথা থেকে যে উল্টো পাল্টা খেয়াল, উল্টো পাল্টা বুদ্ধি, দুর্বুদ্ধি, সেগুলো নাশ হচ্ছে এবং সন্তান আবার আপনাদের কথা শুনছে বা সে নিজে নিজেই তার পড়াশোনায় ফোকাস করছে, সে সঠিক রাস্তায় আসছে, সামাজিক আচরণ করছে, অসামাজিক আচরণ থেকে নিজেকে সরিয়ে নিতে চেষ্টা করছে। এই সময় আপনাদের একটু বন্ধুবৎসল হয়ে তার কাছাকাছি থেকে তাকে সাহায্য করতে হবে। দেখবেন সে অবশ্যই সন্তান আবার আগের জায়গায় চলে আসছে। বন্ধুরা, এই রকম বিভিন্ন রকমের প্রতিকার আছে। গ্রহগত দিক থেকে নির্দিষ্ট কোষ্ঠী বিচার করে যদি সেগুলো করা যায় তাহলে আরও বেশি বেনিফিট আপনারা পেতে পারেন। যদি আপনাদের মনে হয় যে আপনার সন্তানের কোষ্ঠী বিচার করে নির্দিষ্ট প্রতিকার নেবেন, তাহলে নিচে যে নাম্বারটা যাচ্ছে কোষ্ঠী বিচারের জন্য, সেই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন এবং কোষ্ঠী বিচার করিয়ে আপনার সন্তানের জন্য যে সঠিক প্রতিকার, নির্দিষ্ট প্রতিকার, সেটা আপনারা জেনে নিন। বন্ধুরা, আশা করি আজকের পর্বটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর আপনার যদি মনে হয় যে এই পর্বটা আপনার কোনো বন্ধু বান্ধব পরিজনের কারোর জানার দরকার আছে, তার সন্তান এরকম আচরণ করছে, তাকে এটা জানানো দরকার, তাহলে অবশ্যই এটি শেয়ার করে দিন তার সাথে এবং তাকে জানতে সাহায্য করুন। বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন মন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে, সেটাও আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর অবশ্যই সহজ ভাষা ধর্মকথা এই চ্যানেল আপনার নিজের চ্যানেল, এটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। মা ভগবতী, মা কালিকার আশীর্বাদ সকলের ওপরে বর্ষিত হোক, এই শুভ কামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।